আজকে আমি ভীষণ মজা করে চিকেন বিরিয়ানি করে দেখাবো। খুবই সহজভাবে আজকে আমি বিরিয়ানি করে দেখাবো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। চিকেন বিরিয়ানি রান্না করব। এর জন্য প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে চাল দিয়ে দিচ্ছি। এখানে আমি পোলাইয়ের চাল আড়াই পট ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে, তাহলে বিরিয়ানি ঝরঝরা হবে। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামে একটা বোলের মধ্যে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ আর এলাচ। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, তাহলে মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে নেব, ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এখানে এক চামচ করে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, মশলা পুড়ে যাবে এর জন্য। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি, লবণ নিয়েছি স্বাদ মতো, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া এক চামচ করে আর মরিচের গুঁড়া এক চামচ স্বাদ মতো দিতে হবে। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি মুরগির মাংস নিয়েছি আটশো গ্রাম, ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি ঢেকে রাখবো মশলা মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে আমি নেড়েচেড়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়েচেড়ে এর মধ্যে ভাজা চালগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আলু, এখানে আমি সিদ্ধ করে রেখেছিলাম দুইটা আলু, ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আমি চুলা থেকে নামিয়ে রাইস কুকারে আমি পানি ফুটতে দিয়েছি, ফুটে উঠেছে, সবগুলো দিয়ে দিলাম। আড়াই পট চালের সাথে আমি পাঁচ পট পানি দিয়েছি। এখন আমি নেড়েচেড়ে ঢেকে রাখবো ভালোভাবে হওয়া পর্যন্ত। হয়ে গেছে, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। রাইস কুকারে বিরিয়ানি কিন্তু অনেক সুন্দর হয় আর খুব সহজে হয়ে যায়। এখন আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার চিকেন বিরিয়ানি। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন রাইস কুকারে, খুবই মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।